আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব প্রত্যয় দিয়ে শব্দ গঠন থেকে বিগত বছরের সকল প্রশ্নোত্তর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে বলা হয় কৃত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলা হয় তদ্ধিতান্ত শব্দ। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? তদ্ধিতান্ত শব্দের উদাহরণ নাগর। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? নিজস্ব অর্থ আছে শব্দের। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? কৃদন্ত শব্দের উদাহরণ হচ্ছে ভাজি। নিচের কোন শব্দটি উয়া প্রত্যয় যোগে গঠিত? উয়া প্রত্যয় যোগে গঠিত শব্দ পড়ুয়া। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়েছে চোরা। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? কৃত প্রত্যয় হচ্ছে এখানে খেলনা, কৃত প্রত্যয় সাধিত শব্দ। নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? প্রত্যয় যোগে গঠিত হয়নি হচ্ছে শুভেচ্ছা। উৎকর্ষতা কি ধরনের অশুদ্ধ? উৎকর্ষতা হচ্ছে প্রত্যয়জনিত অশুদ্ধ। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? ধাতুর পর আই প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়। প্রত্যয়গতভাবে শুদ্ধ কোনটি? উৎকৃষ্ট প্রত্যয়গতভাবে শুদ্ধ। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক শব্দে। যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে বলা হয় প্রত্যয়। শব্দটিতে প্রত্যয়যুক্ত শব্দের মূল স্বরের কি হয়? স। এই প্রত্যয়যুক্ত শব্দে মূল স্বরের বৃদ্ধি হয়। ধাতু বা শব্দ শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে নতুন শব্দ গঠন। নিচে কোন শব্দটি প্রত্যয় সাধিত? প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে খণ্ডিত। শব্দ গঠনের উদ্দেশ্য শব্দ বা নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতির পর যে শব্দাংশ যুক্ত হয় তাকে বলা হয় প্রত্যয়। কোন শব্দ প্রত্যয় অবজ্ঞার্থে ব্যবহৃত হয়েছে? কেষ্টা। প্রত্যয় কত প্রকার? প্রত্যয় হচ্ছে দুই প্রকার। প্রকৃতি ও প্রত্যয় বাংলা ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? বাংলা ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃতি ও প্রত্যয়। জনতা শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? জনতা এটি প্রত্যয় যোগে গঠিত শব্দ। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? প্রত্যয় সাধিত শব্দ খণ্ডিত। কোনটি নিপাতনে সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর হচ্ছে নিপাতনে সিদ্ধ প্রত্যয় যোগ যোগে গঠিত শব্দ। প্রত্যয় যোগে শব্দ গঠন হয়নি প্রতিদিন। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? গোলাপি। নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? প্রত্যয় যোগে গঠিত হয়নি শুভেচ্ছা, এটি সন্ধিজাত শব্দ। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে বলা হয় কৃৎ প্রত্যয়। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে শ্রু যোগ প্রকৃতি ধা যোগ অ যোগ আ শ্রদ্ধা। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? কৃৎ প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে মোরগ, মোর যোগ অক, মোরগ। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক প্রকৃতি প্রত্যয় হবে দুল যোগ আনা, দুলানা থেকে দোলনা। ছিন্ন শব্দের প্রকৃতি প্রত্যয় শীতযুক্ত ছিন্ন। নেতা শব্দের প্রকৃতি প্রত্যয় হবে প্রকৃতি নিযোক্তা নেতা। বক্তব্য এর সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? বস যোগতব্য বক্তব্য। নয়ন শব্দের সঠিক প্রত্যয় কোনটি? নয়নের প্রত্যয় হবে নিযোগন নয়ন। নিচের কোনটি সৃষ্টি? কোনটি সৃষ্টি এর প্রকৃত প্রত্যয়? সৃষ্টি এর প্রকৃত প্রত্যয় হচ্ছে সৃজক্তি। দীপ্যমান শব্দের প্রকৃতি ও প্রত্যয়ের সঠিক কোনটি? সঠিক দীপ্যমানের সঠিক প্রকৃতি প্রত্যয় দীপযোগ সান্স। কার্য শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? কার্যের প্রকৃতি প্রত্যয় ক্রি যোগ জ। কৃৎ প্রত্যয় কাকে বলে? ধাতুর সঙ্গে যুক্ত প্রত্যয়কে কৃৎ প্রত্যয় বলে। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত পদ। নায়কের প্রকৃতি প্রত্যয় কোনটি? নৈযোগক নায়ক। গমন শব্দের মূল ধাতু কোনটি? গমনের মূল ধাতু গম। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মুক্ত এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে মুযুক্ত। শ্রাবণের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রাবণ শ্রুযোগ অর্ণট শ্রাবণ। গুণ ও বৃদ্ধি বলা হয় কৃত প্রত্যয় কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে গুণ ও বৃদ্ধি বলা হয়। দর্শনীয় শব্দটির প্রকৃতি প্রত্যয় হবে দৃশ যোগ অনীয়, দর্শনীয়। ক্রিয়া বা ধাতুর পরে যে প্রত্যয় যুক্ত হয় তাকে বলা হয় কৃত প্রত্যয়। বুদ্ধি শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল বুধ যোগ তি, বুদ্ধি। শাস্তি সঠিক শাস্তি শব্দের প্রকৃতি প্রত্যয় হবে সামযুক্তি, সমযুক্তি। নিচের কোনটি কৃত প্রত্যয়ের উদাহরণ? কৃত প্রত্যয়ের উদাহরণ নাচকন, নাচন। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হবে কৃষ যুক্তি। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় সর্বাঙ্গ যোগিন, সর্বাঙ্গ যোগিন। এটা অনেক পরীক্ষা আসছে এটি প্রশ্নটি, খুবই কনফিউজিং কোশ্চেন, ভালো করে দেখে নিন। সর্বাঙ্গ যোগিন। সহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সহচর্য, সহচর যোগ চ। মেসো শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হবে মাস যোগ ওয়া যোগ থেকে ও হবে মেসো। বার্ষিক শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় বর্ষ যোগ শিখ, বার্ষিক। প্রচলিত শব্দটি কোন প্রত্যয় যোগে গঠিত? প্রচলিত এটি ইত প্রত্যয় যোগে গঠিত শব্দ। বাংলা তদ্ভিদ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? তদ্ভিদ প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে ঘাটতি। প্রত্যয়ের কোন নিয়মটি সঠিক? প্রত্যয়ের নীল জকিমন নীলিমা, এটি সঠিক। কৈশোর শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? কৈশোর এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে কিশোর যোগ শয়। জেলের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? জাল যোগ ইয়া, জেলে। মশারি এর প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে মশা যোগ আড়ি, মশারি। মাধ্যমিকের প্রকৃতি ও প্রত্যয় হবে মধ্যম যোগ শিখ, মধ্যম যোগ শিখ, মাধ্যমিক। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে? মেসো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতি প্রত্যয় থেকে ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, তাই ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। চলুন শুরু করি। দ্রাঘিমার প্রকৃতি প্রত্যয় কোনটি? দীর্ঘ যোগিমন দ্রাঘিমা। তদ্ভিদ প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? তদ্ভিদ নাম প্রকৃতির সাথে যুক্ত হয়। মেধাবী শব্দের প্রকৃত প্রত্যয় হবে মেধা যোগ বিন, মেধাবী। কোন শব্দটিতে বিদেশি প্রত্যয় প্রয়োগ ঘটেছে? বিদেশি প্রত্যয়ের প্রয়োগ ঘটেছে চালবাজে। শৈশবের প্রকৃতি প্রত্যয় হবে শিশু যোগ শয়। মানবের শব্দের প্রকৃতি প্রত্যয় মনোযোগ শয়। বৃত্তি অর্থে ই প্রত্যয়যুক্ত শব্দ পদ্মারি। সৌভাগ্য সৌভাগ্য শব্দটির প্রকৃতি প্রত্যয় সুভাগ যোগ শয়। বর্ষিয়ানের প্রকৃতি প্রত্যয় হবে বৃদ্ধ যোগ ইয়স। চলনসই শব্দের সই সই হচ্ছে বিদেশি তদ্ভিদ প্রত্যয়। নিচের কোনটি ইমন প্রত্যয় যোগে গঠিত? নীলিমা, ইমন, নীলযোগ ইমন, নীলিমা এটি ইমন প্রত্যয় যোগে গঠিত শব্দ। হস্তি এর সাথে কোন বহুবচন প্রত্যয় যুক্ত হবে? হস্তি এর সাথে যুক্ত হবে জুত। আগ্নেয় শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? আগ্নেয় এর সঠিক প্রকৃতি হচ্ছে অগ্নি, অগ্নিযোগ সে আগ্নেয়। কুস্মিত শব্দের প্রকৃতি প্রত্যয় হবে কুসুম যোগ ইত। বাংলা তদ্ভিদ প্রত্যয় দিয়ে গঠিত শব্দ কোনটি? তদ্ভিদ দ্বারা তদ্ভিদ প্রত্যয় দ্বারা গঠিত শব্দ জুতানো। কোন শব্দটি ইক প্রত্যয় যুক্ত নয়? ইক প্রত্যয় যুক্ত নয় হচ্ছে বণিক। প্রচুর যোগ চ কোন প্রত্যয়? এটি তদ্ভিদ প্রত্যয়। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? প্রত্যয় সাধিত শব্দ হচ্ছে জেলে। মহিমা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় মহযোগ ইমন, মহিমা। পাকড়াও শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় হবে পাকড় যোগাও। পাঠক শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? পটযোগ নক, পাঠক। নতুন নতুন শব্দ গঠনের প্রক্রিয়া নতুন নতুন শব্দ গঠনের প্রক্রিয়া হচ্ছে প্রত্যয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজের দাওয়াত দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।